শুভ সকাল, সকাল 7টা। বাসা থেকে বের হচ্ছি একটি 50 ওভারের ক্রিকেট ম্যাচ ধারাভাষ্য দেওয়ার উদ্দেশ্যে। একটা সময় ক্রিকেট খেলতাম এবং স্বপ্ন ছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রতিনিধিত্ব করব, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ইনজুরির কারণে বেশি দূর এগোতে পারিনি। তবে ক্রিকেটের প্রতি ভালোবাসা এখনও রয়ে গেছে। ক্রিকেটের সঙ্গে সংশ্লিষ্ট থাকার উদ্দেশ্যে ক্রিকেট ধারাভাষ্যকে বেছে নিয়েছি। আজ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধীনে আন্তঃজেলাভিত্তিক একটি টুর্নামেন্টের 50 ওভারের ম্যাচে ধারাভাষ্য দেব। শীতের সকাল, একদম রাস্তা ফাঁকা, গন্তব্যস্থল 1 ঘন্টার দূরত্ব। একটু পরেই বাসে করে রওনা দেব। হয়তোবা 10 মিনিট পর বাস গন্তব্যস্থলের দিকে রওনা করবে। একদম ফাঁকা। আশা করি খুব নিরাপদে গন্তব্যস্থলে পৌঁছব। খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছে, কারণ এই একটি মাধ্যম বাকি রয়েছে আমার ক্রিকেটে সংশ্লিষ্ট হওয়ার জন্য। আমি ধারাভাষ্য দিতে খুবই পছন্দ করি, আর একটা নতুন অভিজ্ঞতা হবে। স্টেডিয়ামে দিকে প্রবেশ করতেছি, প্রথম তলা থেকে দ্বিতীয় তলা উঠব। শীতের সকাল, একটু পরেই টস হবে। দ্বিতীয় তলা থেকে সম্পূর্ণ মাঠ দেখা যাচ্ছে। শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন, খেলোয়াড়রা ওয়ার্ম আপ করে নিচ্ছে। কিছুক্ষণ পর টস হবে, তারপর সেই কাঙ্ক্ষিত ধারাভাষ্য। ধন্যবাদ সবাইকে।